বন্ধুরা, কলকাতার ব্যস্ত একটি চৌরাস্তার মোড় থেকে একটি বড় সড়ো দামি গাড়ি পাস করছিল, কিন্তু যখনই গাড়িটি সিগন্যালের সামনে এসে দাঁড়ালো, দেখলো প্রচন্ড পরিমাণে জ্যাম লেগে গেছে। তখন গাড়িতে বসে থাকা এক ব্যক্তি, যার নাম ছিল অরিন্দম, সে গাড়ির ড্রাইভার অর্থাৎ বিপ্লব দাকে বলল, দাদা একটু আস্তে দাঁড়িয়ে যান, এখন তো দেখছেন সামনে এত লম্বা জ্যাম রয়েছে, এখন শুধু শুধু তাড়াহুড়ো করতে হবে না, জ্যামটা কেটে যাক তারপর গাড়িটা এগোবেন। তখন বিপ্লব দা নিজের মালিকের কথা শুনল এবং সেই ট্রাফিক সিগনালে দাঁড়িয়ে পড়ল। বন্ধুরা, তারপর কিছুক্ষণের মধ্যেই সেই ট্রাফিক সিগনালে এমন একটি ঘটনা ঘটল যা অরবিন্দুর জীবনে অনেক বড় একটি দাগ কেটে গেল। এই ঘটনা অরবিন্দুর জীবন কাহিনী। এই কাহিনী আপনাদেরকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, তাহলে চলুন অরবিন্দর এই জীবন কাহিনী শুনে নেওয়া যাক। তবে বন্ধুরা, কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন।
বন্ধুরা, পশ্চিমবঙ্গের জেলা হুগলি, আর এই হুগলিতেই একটি জায়গা আছে বটতলা মোড়। আর সেখানকার চৌরাস্তায় একদিন প্রচণ্ড জ্যামে ভর্তি ছিল। একটি টয়োটা ইনোভা গাড়ি সেখানে এসে দাঁড়ালো। গাড়িটির মালিক ছিলেন সুব্রত মুখার্জি। তিনি একটি বিশেষ কাজের জন্য কলকাতা যাচ্ছিলেন। যখনই ইনোভা গাড়িটি বটতলা মোড়ে থামে, সুব্রত মুখার্জি, যিনি খুবই দয়ালু স্বভাবের মানুষ, দেখেন যে তার গাড়ির চারপাশে তিন চারজন মহিলা এসে দাঁড়ালেন। তাদের গায়ে খুবই ময়লা আর পুরনো কাপড়, একেবারে ছেঁড়া ও নোংরা। এ দৃশ্য দেখে সুব্রতবাবুর মনে হলো এরা ভিক্ষে চাইতে এসেছে, যেমন প্রায়ই দেখা যায় বড় বড় মোড়ে ভিখারি দাঁড়িয়ে থাকে। তখনই চালক যখন ইনোভার কাঁচ নামালো, সুব্রত মুখার্জি নিজের পকেট থেকে মানিব্যাগ বার করলেন। তারপর সেখান থেকে কিছু টাকা বের করে তিন মহিলাকে সেই টাকা ভাগ করে দিতে লাগলেন। মোট 1000 টাকা দিলেন তিনি। তারপর দেখলেন জ্যাম আস্তে আস্তে খুলতে শুরু করেছে। তিনি চালককে বললেন, চলুন দাদা, এবার গাড়ি চালিয়ে নিন। যেইমাত্র গাড়ি সামনের দিকে এগোতে যাচ্ছিল, ঠিক তখনই সুব্রতবাবু দেখলেন তাদের জানালার পাশে দাঁড়িয়ে একজন মহিলা বারবার কাচে হাত দিচ্ছেন এবং কিছু বলার চেষ্টা করছেন। তিনি বললেন, বাবু আমাকে তো কিছু দিলেন না। সুব্রতবাবু অবাক হয়ে কাচ নামালেন। দেখলেন সেই মহিলা গাড়ির ভেতরে মুখ ঢুকিয়ে দাঁড়িয়ে আছেন এবং বলছেন, বাবু আমাকে তো কিছুই দিলেন না। সুব্রতবাবু একবার তাকিয়ে দেখলেন। হঠাৎ করে তিনি বলে উঠলেন, আরে তুমি তুমি এখানে কি করছো? মহিলা অবাক হয়ে বললেন, আপনি?
আপনি সুব্রত? সুব্রত বললেন, হ্যাঁ আমি সুব্রত, কিন্তু তুমি এখানে কি করছো? আসলে এই মহিলা আর কেউ নয়, সুব্রতর ডিভোর্স প্রাপ্ত স্ত্রী, যার সঙ্গে তার দীর্ঘ 11 বছর আগে ডিভোর্স হয়ে গেছিল। তার স্ত্রীর নাম ছিল অনন্যা। দুজনেই একে অপরের দিকে তাকালেন। সুব্রতবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, অনন্যা, তুমি তো একটা ভালো ঘরের মেয়ে ছিলে, আর যখন আমাদের ডিভোর্স হয়েছিল তখন তুমি আমার কাছ থেকে প্রায় 50 লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করেছিলে। আমি তোমাকে সে টাকা দিয়েও ছিলাম। তাহলে কেন কেন তোমার এই অবস্থা হলো? তুমি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করছো কেন? কি এমন হয়ে গেছে তোমার সঙ্গে যে তোমার পরিস্থিতি এই হয়ে গেছে? সব কথা শুনে অনন্যার চোখে জল নিয়ে বলল, আমি সব বলবো আপনাকে, শুধু আমাকে একটু সময় দিন। তখন সুব্রতবাবু বললেন, ঠিক আছে, তুমি আমার গাড়িতে উঠে বসো, পেছনের সিটে বসো। তারপর তিনি চালককে বললেন, দাদা, দয়া করে পেছনের দরজাটা খুলে দাও, উনি ভেতরে ঢুকবেন। চালক সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। পরের মুহূর্তেই অনন্যা গাড়ির ভিতর উঠে বসলেন। যেইমাত্র তিনি ভেতরে ঢুকলেন, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন দোকানদার অবাক হয়ে তাকিয়ে থাকলো। তাদের মনে হলো কোনো বড়লোক হয়তো একজন ভিখারিনীকে গাড়িতে নিয়ে কোথাও চলে যাচ্ছেন। প্রথম দিকে তারা ভেবেছিল হয়তো কোনো বড় লোক কোনো ভিখারিনীকে অপহরণ করে সেখান থেকে নিয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যে বাজারে গুজব ছড়িয়ে পড়ল এবং ভীষণ ভিড় জমে গেল। তখন অনন্যা সবাইকে বললেন, না, ভুল বুঝবেন না, ইনি আসলে আমার ডিভোর্সি স্বামী সুব্রত মুখার্জি। আমার সঙ্গে এনার প্রায় 11 বছর আগে ডিভোর্স হয়ে গেছে। আপনারা দয়া করে আমাদেরকে যেতে দিন, ওনার কোনো দোষ নেই, ওনাকে কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। সুব্রতবাবু তখন অনন্যাকে গাড়িতে বসালেন। গাড়ির এক হোটেলের সামনে গিয়ে থামালেন। সেখানে বসেই তিনি ড্রাইভারকে কিছু টাকা দিলেন আর বললেন, বাজার থেকে একটা ভালো শাড়ি আর একজোড়া চপ্পল কিনে নিয়ে এসো। ড্রাইভার দ্রুত বাজার থেকে শাড়ি আর চপ্পল নিয়ে এলো। সুব্রত তখন অনন্যাকে বলল, তুমি মহিলাদের স্নান ঘরে গিয়ে স্নান করে আসো। অনন্যা স্নান করে ফিরে এলো। পরনে নতুন শাড়ি, একেবারে নববধূর মতো লাগছিল তাকে। সুব্রত তাকিয়েই থেকে গেল। পরিস্থিতি তাকে ভেঙে দিয়েছে ঠিকই, কিন্তু এখনো সেই চেহারা, চঞ্চলতা আর আগের মতোই তার সৌন্দর্য। বয়সের ছাপ একটু পড়েছে ঠিকই, কিন্তু এই মেয়েটি শুধুমাত্র পরিস্থিতির শিকার। সুব্রত তখন বললেন, আমাকে আজই কলকাতা যেতে হবে, তবে কাল ফিরে এসে তোমার সঙ্গে আবার দেখা করব। তুমি এখানেই থাকো, এখান থেকে অন্য কোথাও যাবে না। আর যদি যাও তাহলে আমাকে তোমার ঠিকানা লিখে দাও। অনন্যা ঠিকানা লিখে দিল আর বলল, দেখো, আমি এখানে থাকতে পারবো না, তাই আমি যেখানে থাকি আমি সেখানেই চলে যাচ্ছি।
পরদিন কলকাতার কাজ শেষ করে সুব্রত অনন্যার দেওয়া সেই ঠিকানায় পৌঁছলেন, কিন্তু শুনলেন অনন্যা তো সকালেই বেরিয়ে গেছে আবার ভিক্ষে করতে চৌরাস্তার মোড়ে। তখন সুব্রত আবার সেই বটতলা মোড়ে গেলেন, সেখানে অনন্যাকে খুঁজে পেলেন এবং গাড়িতে তুললেন। এবার অনন্যা সুব্রতকে তার ভাড়ার একটা ছোট্ট ঘরে নিয়ে গেল। ঘরের ভেতরেই সুব্রতের চোখ আটকে গেল দেওয়ালে ঝোলানো একটি ছবিতে। সেটি ছিল তাদের দুজনের বিয়ের সময়কার ছবি। সুব্রত বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, অনন্যা, আমাদের তো বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, প্রায় 11 বছর হয়ে গেল, সবকিছু তো আদালতে ভাগাভাগি হয়েই গিয়েছিল, এমনকি আমি তোমাকে 50 লাখ টাকা ক্ষতিপূরণও দিয়েছিলাম। তবে এই ছবি এখনো তুমি কেন টাঙিয়ে রেখেছ? অনন্যা ভেঙে পড়ল, চোখে জল নিয়ে বলল, ডিভোর্স আমি ভেবেচিন্তে দিইনি সুব্রত, সেটা আমার ইচ্ছা ছিল না। আমি আজও তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি যতটা বিয়ের পর বাসতাম। সুব্রত হতভম্ব হয়ে প্রশ্ন করলেন, তাহলে আমাকে ডিভোর্স দিলে কেন? তখন অনন্যা কান্না ভেজা গলায় পুরো ঘটনা বলল। আসলে তার বাবার পরিবার, তার দিদির স্বামী অর্থাৎ তার জামাইবাবু এবং ভাই, তারা সুব্রতকে শুরু থেকেই শুধু টাকার উৎস হিসেবে দেখেছিল। সুব্রতর বিশাল সম্পত্তি, ব্যবসা আর ধনদৌলতের দিকেই তাদের একমাত্র দৃষ্টি ছিল, আর এর জন্যেই তারা নিজের মেয়ের সঙ্গে তার গাঁটছড়া বেঁধেছিল এবং পরে তারা নিজেদের মেয়েকে বাধ্য করেছিল তার সঙ্গে ডিভোর্স দিতে আর মোটা টাকা সেখান থেকে হাতিয়ে নিতে। কিন্তু সত্যি অনন্যার হৃদয় আজও সুব্রতর কাছেই বাধা রয়েছে। অনন্যার জীবনের সব থেকে বড় সর্বনাশ শুরু হয়েছিল তার জামাইবাবুর কাছ থেকে। সে ছিল ভীষণ লোভী প্রকৃতির মানুষ। সে যা বলতো অনন্যার বাবা মা আর ভাই সেটাই মেনে নিত। অনন্যা যখন বিয়ের পর সুব্রত মুখার্জির ঘরে বধূ হয়ে এলো, প্রথম 1-2 বছর সবকিছু ভালোই চলছিল, কিন্তু ধীরে ধীরে অনন্যার জামাইবাবু, ভাই আর বাবা মা তাকে উস্কাতে লাগলো। তারা নানা অজুহাতে তাকে স্বামীর সংসার থেকে বিমুখ করতে লাগলো। অনন্যাও একসময় তাদের কথায় প্রভাবিত হয়ে গেল আর নিজের সংসার ভাঙার দিকে পা বাড়ালো। অবস্থা এমন পৌঁছে গেল যে শেষমেশ ডিভোর্সের মামলা পর্যন্ত হয়ে গেল। অনন্যার জামাইবাবু এবং তার পরিবারের মানুষরা ভালোভাবেই জানতো সুব্রতর কাছে টাকার কোনো অভাব নেই, তাই তারা অনন্যাকে দিয়ে আদালতে সুব্রতের উপর 50 লাখ টাকার ক্ষতিপূরণের দাবি চাপিয়ে দিল।
সুব্রত আদালতেই সেই টাকা পরিশোধ করলেন। এরপরই বিচ্ছেদ হয়ে গেল, অর্থাৎ সুব্রত আর অনন্যার ডিভোর্স সম্পন্ন হলো। এই টাকা অনন্যার ব্যাংক অ্যাকাউন্টে জমা হলো। তখন জামাইবাবু বললেন, অনন্যা, তোমার এখন ডিভোর্স হয়ে গেছে, এই অবস্থায় কেউ তোমাকে বিয়েও করবে না, কিন্তু যদি একটা ফ্ল্যাট, একটা ভালো ব্যবসা থাকে তাহলে কোনো ভালো পরিবার তোমাকে বিয়ে করতে রাজি হবে। এছাড়াও ভবিষ্যতে তুমি যদি বিয়ে নাও করতে চাও, ব্যবসা করে তুমি তোমার জীবিকা নির্বাহ করতে পারবে। এই প্রলোভনের পড়ে অনন্যা তার পরিবারকে টাকাগুলো দিয়ে বলল, ঠিক আছে, তোমরা আমার জন্য যেমনটা ভালো ভাবো তেমনটাই করো। কিন্তু শেষ পর্যন্ত সে কিছুই পেল না। ধীরে ধীরে সব টাকা তার বাবা মা, ভাই আর জামাইবাবু খেয়ে নিল। দেখতে দেখতে টাকাও ফুরিয়ে গেল। টাকা ফুরিয়ে যাওয়ার পর পরিস্থিতি আরো খারাপ হলো। অনন্যার ভাইয়ের বিয়ে হয়ে গেল। বৌদি বাড়িতে আসার পর অনন্যাকে সে সহ্য করতে পারত না। তারা তাকে একেবারে বাড়িতে জায়গাই দিল না। অবশেষে ভাই আর মা বাবা মিলে অনন্যাকে বাড়ি থেকে বের করে দিল। সে জামাইবাবুর কাছে আশ্রয় চাইল, কিন্তু তারাও স্পষ্ট বলে দিল যে স্বামীর ঘর তুমি করতে পারোনি, টিকিয়ে রাখতে পারোনি, তারপর আমাদের বাড়িতে এসেছো আমাদের ঘর সংসার নষ্ট করার জন্য, আমরা তোমাকে রাখতে পারবো না। আর কোনো উপায় না দেখে অনন্যা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে লাগলো। কিছুদিন পর তার সঙ্গে কিছু মহিলার আলাপ হলো, যারা ফুটপাতে থাকে, ভিক্ষা করেই দিন চালায়। তাদের সঙ্গেই সে থাকতে শুরু করলো। ধীরে ধীরে সেও ভিক্ষার জীবনকে মেনে নিল। অনন্যা তার দীর্ঘ কষ্টের কাহিনী ওই ভাড়ার ঘরে বসে সুব্রত মুখার্জিকে বলছিল। অনন্যার এই করুণ পরিস্থিতির কথা শুনে সুব্রত আর নিজেকে ঠিক রাখতে পারল না। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে মাটিতে পড়ল। অনন্যা কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, সুব্রত, তোমার মা কেমন আছেন? মা তো আমাকে খুব ভালোবাসতেন, মা আজ কেমন আছেন? সুব্রত দুঃখ ভরা গলায় বললেন, মা এখনো তোমাকে ঠিক তেমন ভাবেই ভালোবাসেন, তেমন ভাবেই তোমাকে চান। কতবার তিনি আমাকে বলেছেন, আমার অনন্যাকে তুই একবার এখানে নিয়ে আয়, কেন ওকে বাপের বাড়ি রেখে দিয়ে এসেছিস, কেন ওকে আনছিস না? কিন্তু আমি কিভাবে তাকে বলবো, তার অনন্যা তো আমাকে ডিভোর্স দিয়ে চিরজীবনের জন্য আমার জীবনকে খালি করে দিয়ে চলে গেছে। অনন্যা বলতে লাগলো, সুব্রত, আমরা কি আবার এক হতে পারি না?
যদি হৃদয় সত্যি হয়, ভালোবাসা খাঁটি হয় আর ইচ্ছে সৎ হয়, তবে আমরা আবারও এক হতে পারি। সুব্রত মাথা নাড়ল, গভীর কণ্ঠে বলল, না, আইনগতভাবে, ধর্মীয়ভাবে সব দিক থেকে আমরা এখন আলাদা হয়ে গেছি। তোমাকে আর আমি নিজের সঙ্গে রাখতে পারবো না। একথা বলে সুব্রত নিজের পকেট থেকে কিছু টাকা বের করে অনন্যার হাতে দিয়ে বলল, এগুলো রাখো, প্রতি মাসে তোমার খরচ আমি দিয়ে যাব, আমার কাছ থেকে তুমি এই খরচ নিয়ে নিও, কিন্তু তোমাকে আমি নিজের জীবনে রাখতে পারবো না। অনন্যা বাধ্য হয়ে সেই টাকাটি হাতে নিল, কিন্তু হঠাৎ সে সুব্রতর পা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। সেই দৃশ্য দেখে সুব্রতর মনও গলে গেল। কিছুক্ষণ নীরব থেকে সে বলল, এইবার আমাকে আমার মার সঙ্গে কথা বলতে হবে, আমি মায়ের সঙ্গে একবার অন্তত কথা বলে দেখি। সুব্রত নিজের মোবাইল বের করে দ্রুত মাকে ফোন করলো। মা, অনন্যা আমার সঙ্গে আছে, ওর সঙ্গে কথা বলো। এ কথা শুনেই মা যেন আনন্দে আপ্লুত হয়ে উঠলেন। বাবা, তাড়াতাড়ি ফোনটা অনন্যার হাতে দে, আমি আমার বৌমার সঙ্গে কথা বলবো। ফোনটা অনন্যার হাতে দিল সুব্রত। আজ দীর্ঘ 11 বছর পর অনন্যা নিজের মাতৃতুল্য শাশুড়ির সঙ্গে কথা বলছিল। তার শাশুড়ি তাকে বলতে লাগলো, মারে, তুই এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর এই বাড়ি যেন শ্মশান হয়ে গেছে, এই বাড়িতে আর কিছুই আগের মতো নেই, তুই এই বাড়িতে ফিরে আয় মা। শাশুড়ির মুখে এ কথা শুনে অনন্যার চোখে জল চলে আসলো। সে ফোনের মধ্যে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। অনন্যা বলতে লাগলো, মা, আমাকে ক্ষমা করে দিন, আমি বড় ভুল করে ফেলেছি। তারপর শাশুড়ি আর বৌমা অনেকক্ষণ ধরে কথা বলল। অবশেষে সুব্রতর মা বললেন, বাবা, আর দেরি করিস না, বৌমাকে সোজা বাড়িতে নিয়ে চলে আয়। মায়ের আদেশ অমান্য করার শক্তি সুব্রতর ছিল না, তাই নিজের গাড়িতে অনন্যাকে নিয়ে সরাসরি বাড়িতে চলে আসলো সুব্রত। বাড়ির দরজায় এসে দেখল মা অঞ্জলি সাজিয়ে আরতির থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন বৌমার আরতি করার জন্য। তিনি অনন্যার আরতি করলেন, তারপর বুকে জড়িয়ে ধরলেন অনন্যাকে। অনন্যা নিজের শাশুড়ি মার পা ধরে ক্ষমা চাইতে লাগলো, বলল, মা, আমাকে ক্ষমা করে দিন, আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি। আমার ভুলের জন্য আমার জীবন থেকে 11টা বছর চলে গেল। এই সময়ে আমি সুখী সংসার করতে পারতাম, আমার সুখী সংসার হতো, আমার সন্তান হতো, আজ আমার থেকে বড় সুখী কেউ হতো না। কিন্তু আমার একটা ভুলের কারণে আমি নিজের জীবনটাকে ছারখার করে দিলাম, এমনকি আপনার ছেলের জীবনটাকেও দুর্বিষহ করে তুলেছি।
সুব্রতর মা অনন্যার মাথায় হাত দিয়ে বললেন, যা হয়ে গেছে তা ভুলে যাও, এবার সুখে সংসার করো। তারপর মা আর বৌমা দুজনের চোখ থেকে আনন্দ অশ্রু ঝরতে লাগলো। এই সময় সুব্রত মায়ের দিকে তাকিয়ে বলল, মা, এই সেই অনন্যা যে আদালতে আমার কাছ থেকে 50 লাখ টাকা জরিমানা আদায় করেছিল, আমি সেই টাকা দিয়েছিলাম। এখন এই মহিলাকে আবার আমাদের বাড়িতে তুমি নিয়ে আসছো, এটা কি তুমি ঠিক করছো? মা শান্ত স্বরে বললেন, বাবা, যদি সকালবেলা ভ্রান্ত পথিক সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তবে তাকে পথভ্রষ্ট বলা যায় না। ভুল তো মানুষই করে, মানছি অনন্যা ভুল করেছে, কিন্তু সেই বয়সে এত কিছু বোঝার ক্ষমতা ওর ছিল না। এছাড়াও দেখ, ও তো নিজের ভুলের শাস্তি পেয়ে গেছে আর এখন ক্ষমাও চাইছে, তাই ওকে ক্ষমা করে দেওয়াই এক মহৎ হৃদয় ব্যক্তির কাজ। মায়ের এই কথাগুলো সুব্রতর হৃদয় গেঁথে গেল। সে অনন্যাকে ক্ষমা করে দিল। আর সেদিন থেকেই সুব্রত আর অনন্যা আবার নতুন করে সংসার শুরু করলো, একসঙ্গে ভালোবাসায় ভরা আর সুখের সংসার। বন্ধুরা, সম্পর্কের আসল মূল্য কখনো টাকা পয়সা আর আড়ম্বরতা দিয়ে মাপা যায় না। সুব্রত মুখার্জি আর অনন্যার জীবন তার সব থেকে বড় প্রমাণ। তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল শুধুমাত্র এই কারণে যে অনন্যা তার নিজের পরিবারের প্রলোভনে পা দিয়েছিল। পরিবারের লোভ আর ভুল পরামর্শ তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে নিজেই নিজের সংসার ভেঙে ফেলেছিল। কিন্তু সময় সবকিছু বদলে দেয়। যখন সত্যি সামনে এলো তখন অনন্যা বুঝতে পারল, টাকা যতই হোক না কেন দুটো হৃদয়ের মধ্যে বিশ্বাস আর ভালোবাসা ফিরিয়ে দিতে পারে না। সত্যিকারের সম্পর্ক সব সময় দাঁড়িয়ে থাকে বিশ্বাস আর আপনতার ওপর, আর এই বিশ্বাসই প্রতিটি পরিবারকে শক্ত করে। পরিস্থিতি মানুষকে ভেঙে দিতে পারে, কিন্তু মনুষ্যত্বকে নয়। অনন্যা এক সময় ছিল এক সমৃদ্ধ পরিবারের বউ, সম্মান, সম্পদ আর ভালোবাসায় ভরা। কিন্তু পরিস্থিতির আঘাতে তাকে রাস্তায় নামতে হয়েছিল, ভিক্ষা করতে হয়েছিল। তবুও যখন সুব্রত একদিন তাকে রাস্তায় ভিক্ষা করতে দেখল, সে আর নিজেকে ধরে রাখতে পারল না। অতীতের স্মৃতি তার চোখের সামনে চলচ্চিত্রের মতো ভেসে উঠল, কারণ তার মনে মনুষ্যত্ব ছিল। সে একজন সৎ মনের মানুষ ছিল। কোনো ভেদাভেদ না করে সে অনন্যাকে সম্মান ফিরিয়ে দিয়েছিল আর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল।
বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। যতই কঠিন সময় আসুক না কেন, মানুষের সম্মান কখনোই কমে না। যে মানুষের হৃদয়ে সহানুভূতি থাকে, মানুষের প্রতি স্নেহ থাকে, মমতা থাকে, সেই আসল মহৎ। এই কাহিনী আরও একটি দিককে প্রস্ফুটিত করে। অনন্যার দিদি, জামাইবাবু আর তার পরিবার লোভের কারণে তার পুরো জীবন নষ্ট করে দিয়েছিল। টাকার লোভে তারা নিজেদের মেয়েকে, নিজেদের বোনকে সর্বস্ব হারা করে দিয়েছিল। 50 লাখ টাকা হাতিয়ে নেওয়ার পর তারা তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল রাস্তায়। অনন্যা একা দিন কাটিয়েছিল। লোভ কেবল অনন্যার সংসার কেড়ে নেয়নি, তার জীবনের নিরাপত্তা, আস্থাও কেড়ে নিয়েছিল। তার জীবন থেকে 11টা বছর কেড়ে নিয়েছিল। কিন্তু টাকার জৌলুস চিরস্থায়ী নয়। টাকা হয়তো কিছুদিনের সুখ প্রদান করতে পারে, কিন্তু ভাঙা সম্পর্ক রেখে যায় সারা জীবনের শূন্যতা।
তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন অরবিন্দ যে সিদ্ধান্ত নিয়েছিল তা কি ঠিক ছিল? এই জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে আপনারা কি করতেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের ভালোবাসার মানুষের পাশে থাকুন।